আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি, আমি যাব, তুমি থাকো। রিসা প্লিজ, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি থাকো please Risa, please please Risa please, আমি নিজে যাব, আমি যাব, আমি যাব।
না না।
তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার সময় তার স্ত্রী রিসা কান্নায় ভেঙে পড়েন। আফ্রিদিকে নিয়ে যেতে দিচ্ছিলেন না তার স্ত্রী রিসা। বারবার পুলিশদের বাধা দিচ্ছিল আফ্রিদির স্ত্রী রিসা। তার সামনে থেকে আফ্রিদিকে টেনে হিঁচড়ে নিয়ে যায় পুলিশ। স্বামীর পেছনে দৌড়াতে থাকে আফ্রিদির স্ত্রী রিসা। সে বারবার বলছে আফ্রিদির কোনো দোষ নেই, আপনারা আফ্রিদিকে ছেড়ে দেন। এ সময় বাড়ির লোকজন আফ্রিদির স্ত্রী রিসাকে নিষেধ করলেও রিসা বলে সে আফ্রিদির সাথে যাবে, আফ্রিদি ছাড়া সে থাকবে না। এমন একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তৌহিদ আফ্রিদিকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে এই ভিডিওতেই সেটা দেখা গেছে। ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে আজ বিশেষ এক অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে সিআইডির একটি বিশেষ টিম। আফ্রিদির বাবা সাথী গ্রেপ্তার হওয়ার 7 দিন পর গ্রেপ্তার হয়েছে আফ্রিদি। বাবা গ্রেপ্তার হওয়ার পর আফ্রিদি বরিশালে তার চাচার বাড়িতে লুকিয়েছিলেন। আজ সেখানে অভিযান চালিয়ে সিআইডির একটি বিশেষ টিম আফ্রিদিকে গ্রেপ্তার করেছে। আফ্রিদি এ সময় বাসার ছাদে গিয়ে লুকায়, সেখান থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করে। আফ্রিদি বলেন, আমি গা ঢাকা দিতে এখানে আসি নাই, আমি বেড়াতে এসেছিলাম। আমি অনেক অন্যায় করেছি, সেটা আমি বারবারই স্বীকার করি। এর জন্য আমি অনেক বেশি অনুতপ্ত। আমি অনেক কিছু হারিয়েছি এই কারণে। আফ্রিদিকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় তার স্ত্রী রিসা পুলিশদেরকে বারবার আটকানোর চেষ্টা করেছে। সে আফ্রিদিকে কিছুতেই পুলিশের সাথে যেতে দিচ্ছিল না। অবশেষে আফ্রিদির সাথেই গিয়েছে আফ্রিদির স্ত্রী।